আমি মোহাম্মদ সোহেল রানা, আমি একজন এগ্রোয়ানের স্মার্ট পার্টনার। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স সোয়াদ এন্টারপ্রাইজ, ফুলবাড়িয়া উপজেলায় অবস্থিত। আমি আসছি ফুলবাড়িয়া উপজেলা থেকে ভিতরে বাবুগঞ্জের ভিতরে আক্তা গ্রামে। আমাদের এখানে উদ্যোক্তা ভাই জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন, পাশে আছে আরেক ভাই হারুনুর রশিদ।
মোহাম্মদ সাদ্দাম। কারণ
ওনারা দুইজন সম্মিলিতভাবে একটা প্রজেক্ট করেছে। আমাদের এখানে জাত আছে এগ্রোয়ানের নাগাফায়ার, ধূমকেতু, এই জাতগুলো ওনারা চাষ করেছে। পাশাপাশি আজকে ওনার ক্ষেতে আসছি। এই টেম্পারেচার আজকে 36, এই 36 টেম্পারেচারের মাঝখানেও গাছগুলা ঠিক আছে, অনেক গাছে কুকড়ি ধরছে। কুকড়িগুলা আপনার এখানে দেখা যায়, এখানে থ্রিপসের আক্রমণ প্রচুর। এই তাপের মধ্যে আপনারা অনেকে জানেন যে তাপের মধ্যে থ্রিপসের আক্রমণটা বেশি হয়। এফিড, জেসিড, থ্রিপস, সাদামাছি এই জাতীয় নেন, এফিড, জেসিড, থ্রিপস এই জাতীয় আক্রমণগুলো বেশি হয়। থ্রিপসের কারণে অনেক সময় গাছের এইভাবে কুকড়ি ধরে। এই যে দেখেন একটা গাছের শিরাগুলা কিন্তু খেয়ে ফেলছে। ফুলের ভিতরেও থ্রিপস। এটা আসলে এমনি দেখা যায় না, একটু একটু যদি দেখাতে চাই, দেখেন ফুলের ভিতরে কি পরিমাণ থ্রিপস। এটা কিন্তু থ্রিপস, দেখছেন হারুন ভাই, সাদ্দাম ভাই, দেখেন এই যে ফুলের ভিতরে যে ছোট ছোট পোকাগুলো, এটা কিন্তু থ্রিপস।
হুম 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 ঠিক ঠিক।
এই পোকাটা এমনি সচরাচর দেখা যায় না। যদি একটা ফুলের ভিতরে এই পরিমাণ থ্রিপস থাকে, হ্যাঁ এই পরিমাণ, এটা কিন্তু আপনারা সাদ্দাম ভাই খেয়াল করছিলেন আগে?
এ আসলে যে হুমানে দাদা ভাই এই গেছে।
থ্রিপসের লিগে ওষুধ
এই যে
হারুন ভাই
দিতে আমি আনতেছি, আমি তো
এই যে এই যে
আপনারা কিন্তু খেয়াল করেন যে ফুলের ভিতরে এইভাবে থ্রিপস থাকতে
খেয়াল করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেয়নি।
পারে, দেখেন নাই তো, তাই না?
হুম,
তাহলে দেখেন আমরা চাষি ভাই যারা আছি, এরা যদি প্রপার ট্রেনিং না নিয়ে ফসল করি, তাহলে যেমন এই যে হারুন ভাই বলল যে আমি এটা জানি না, আবার যে সাদ্দাম ভাই একটু আগে থেকেই
এই অভাব নাই।
আমি জানি দেখে আপনার থ্রিপসের ওষুধ আনছি।
চাষাবাদ করে, সাদ্দাম ভাই কিন্তু বিষয়টা বুঝতে পারছে, কারণ উনি আগে দেখছে, আমাকে বলছে যে সোহেল ভাই আমি খেতে থ্রিপসে ধরছে। আমি থ্রিপস আপনি চিনেন? পরে বললো হ্যাঁ থ্রিপস চিনি। এখন এসে আমি সরাসরি ওনাদেরকে দেখাইলাম ফুলের ভিতরে থ্রিপস বসে আছে।
হ্যাঁ।
শুধু ফুলের ভিতরে না, ওরা এইভাবে কাণ্ডের ভিতরে ঢুকিয়া এরা পাতার শিরায় শিরায় যেয়ে পাতার শিরাগুলো খেয়ে দিলে, মানে রসগুলো চুষে খেলে, তারপর এই গাছগুলা কুকড়ি আসে।
থ্রিপস
কুকড়ি আসার পরে ওদের খাবার টাকা বন্ধ হয়ে যায়, ধীরে ধীরে এই ফুলের জালিগুলো এইভাবে হলুদ হয়ে জোরে জোরে পড়ে যায়। তো এর জন্য আমাদের এগ্রোয়ানের ব্যবস্থাপনা হলো, প্রথম আপনারা নেয়ামত পার লিটার পানিতে হাফ গ্রাম, সাথে ইয়োকা পার লিটার পানিতে 1 মিলি, এই দুইটা একত্রে মিশিয়ে স্প্রে করবে। স্প্রে করার ঠিক 3 দিন পর, স্প্রে করার 3 দিন পর আমাদের এগ্রোয়ানের নতুন আবিষ্কার জৈব বালাইনাশক মেট্রিকচেন, এই মেট্রিক চিনটা ওনারা যেহেতু বড় গাছ, প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে মিশিয়ে এই গাছে স্প্রে দেবে। স্প্রে দেওয়ার পরে আপনি দেখা যাবে এই থ্রিপসগুলো চলে যাবে। থ্রিপসগুলো চলে যাওয়ার পরে গাছগুলো সতেজ হবে। এটা যেরকম যত থ্রিপসই থাক, এই ওষুধটি সমক্রমান্বয়ে ব্যবহার করলে, পাশাপাশি ব্যবহার করলে খুবই খুবই চমৎকার রেজাল্ট। এটা চিন্তাও করা যায় না এত ভালো একটা রেজাল্ট আসে এই টেম্পারেচার।
তার মানে আপনি বলতেছেন যে প্রথমে স্প্রে করবে হলো রাসায়নিক,
রাসায়নিক, হ্যাঁ হ্যাঁ, যেহেতু পোকাটা অলরেডি গাছে লেগে গেছে, যখন আপনারা দেখবেন যে আক্রমণ হয়ে গেছে, এটা দ্রুত দমন করতে হবে। আর যখন আপনি দ্রুত দমন করতে যাবেন তখন আপনাকে রাসায়নিক ব্যবহার করতে হবে। কারণ আপনি যখন জৈব বালাইনাশক ব্যবহার করবেন সে এত এক্সপায়ার, মানে এত তাড়াতাড়ি কাজ করবে না, সে তার কাজটা করবে ধীরে ধীরে এবং দীর্ঘ টাইম কাজ করবে। সেক্ষেত্রে আপনারা প্রথম অবশ্যই রাসায়নিকটাকে ব্যবহার করবেন।
আর রাসায়নিক একবার দিবে, জৈব একবার দিবে।
হ্যাঁ, জৈব একবার দিবে, একবার রাসায়নিক দিবে, একবার জৈব দিবে। কারণ হলো আপনি যদি পাওয়ার পর বারবার রাসায়নিক স্প্রে করতে থাকেন তাহলে রেজিস্ট্যান্স হয়ে যাবে, মানে ওটা পোকাটা সহনশীল হয়ে যাবে। যখন আপনি সহনশীল হয়ে যাবে তখন ওই ওষুধ আর কাজ করবে না। সেজন্য যখন আপনি পাশাপাশি জৈবটা অ্যাড করতেছেন, দেখা যায় যে জৈবটা অ্যাড করলে সেটা দুইটা দুই গ্রুপ চলে গেল, তখন ওই রেজিস্ট্যান্সটা আর হলো না, যে বাকি যে পোকাগুলো আছে দুইটা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে দিলে পোকাগুলো মারা যাবে আর আপনার গাছকে সতেজ থাকবে। সমস্ত চাষি ভাইদের আমার থেকে পরামর্শ যে এই টেম্পারেচারের মাঝখানে যারা স্মার্ট কৃষিতে আছেন, কারণ এখন সাধারণভাবে কেউ মরিচ চাষ করতে পারে না, যারা স্মার্ট কৃষিতে চাষাবাদ করতেছেন সবাই অবশ্যই অবশ্যই এই টেম্পারেচারের মাঝখানে থ্রিপস, এফিড, জেসিড, সাদামাছি, লাল মাকড় এগুলোর জন্য আমাদের ইয়োকা কল্যাণ ফার্স্ট স্প্রে দিবেন এবং 3 দিন পর আপনারা মেট্রিক্সিন স্প্রে করবেন। এর খুবই ভালো চমৎকার রেজাল্ট এবং ভালো করবেন। ঠিক আছে।